নাসির ইকবাল জাদু। এছাড়াও আজ আমাদের এই ভোরের পাখি নৃত্যকলা কেন্দ্রের পঁচিশ বছর পূর্তি উপলক্ষে নৃত্যগুরু সম্মাননার যে প্রদান করা হয়েছে, সালেহা চৌধুরী দেশবরেণ্য নৃত্যশিল্পী ও নৃত্য পরিচালক, সাজু আহমেদ দেশবরেণ্য নৃত্যশিল্পী ও নৃত্য পরিচালক, সোহেল রহমান দেশবরেণ্য নৃত্যশিল্পী ও নৃত্য পরিচালক, এম আর ওয়াসে দেশবরেণ্য নৃত্যশিল্পী ও নৃত্য পরিচালক। এছাড়াও আমাদের মাঝে মাত্রই উপস্থিত হয়েছেন ফারহানা চৌধুরী বেবি, দেশবরেণ্য নৃত্যশিল্পী ও নৃত্য পরিচালক। আপনাদের সবাইকে মঞ্চে আসবার জন্য বিনীত অনুরোধ করছি। পুরস্কার বিতরণ পর্ব শুরু হচ্ছে। প্রথমে আসছে ক শাখা একক লোকনৃত্য, সেরা নৃত্যশিল্পী কৃতিকা সজল, নোয়াখালী, ঢাকা। প্রথমে পুরস্কার নিচ্ছে কৃতিকা সজল, নোয়াখালী, নোয়াখালীর প্রতিযোগী। এরপরে আসবে বনি রাজবংশী দুষ্টু, ঢাকা। তারপরে আসবে মোসাম্মদ রাজন্যা তাসফিয়া, রাজশাহী, রাজশাহীর প্রতিযোগী মোসাম্মদ রাজন্যা তাসফিয়া, রাজন্যা তাসফিয়া। এরপরে আসবে জাইমা জারনাদ সৃজা, ঢাকার প্রতিযোগী জাইমা জারনাদ সৃজা। এরপরে শ্রাবন্তী সাহা, নওগাঁ। যে আসবে সে নিয়ে নেবে। যদি কেউ এখানে উপস্থিত থাকতে না পারে, তার প্রতিনিধি যদি প্রতিনিধি যদি কেউ থাকে, সে পুরস্কারটা গ্রহণ করবে। জাইমা জারনাদ সৃজা নিচ্ছে ঢাকার প্রতিযোগী শ্রাবন্তী সাহা, নওগাঁ। রুমাইশা মাসুবার পরে আসবে সুনেহরা রওশন অন্বেষা। সবাই করতালি দিয়ে তাদেরকে উৎসাহ প্রদান করতে হবে। সুনেহরা রওশন অন্বেষা। এরপরে আসবে তানজিমা আয়রা, বরিশালের প্রতিযোগী তানজিমা আয়রা। এরপরে কল্প দাস, ফরিদপুরের প্রতিযোগী। পুরস্কার গ্রহণ করলো সুনেহরা রওশন অন্বেষা। এখন পুরস্কার গ্রহণ করছে তানজিমা আয়রা, বরিশালের প্রতিযোগী। কল্প দাস, কল্প দাসের পরে কৌশানী পাল, কৌশানী পাল, বাগেরহাট। পুরস্কার গ্রহণ করছে কল্প দাস, ফরিদপুরের প্রতিযোগী। এরপরে আসবে কৌশানী পাল, বাগেরহাটের প্রতিযোগী। স্নেহা সরকার তিথি, ঝিনাইদহের প্রতিযোগী কৌশানী পাল।
স্নেহা সরকার সিথি, ঝিনাইদহের প্রতিযোগী। এরপর আসবে অর্পিতা বর্মন জয়িতা, কিশোরগঞ্জের। স্নেহা সরকার সিথি। অর্পিতা বর্মন জয়িতা, কিশোরগঞ্জের প্রতি প্রতিযোগী।
মামুনি মামুনি করো, মামুনি করো, মামুনি ঘুরো, বাবা এদিকে তাকাও মামুনি, এই তাকাও।
এরপরের প্রতিযোগী লেমিজ ইসলাম নিঝুম। লেমিজ গ্রহণ করছে লেমিজ ইসলাম নিঝুম, কিশোরগঞ্জের প্রতিযোগী। এরপরে আসবে ঋদ্ধি চক্রবর্তী, ময়মনসিংহ। ময়মনসিংহের প্রতিযোগী ঋদ্ধি চক্রবর্তী। পুরস্কার। চলে যাচ্ছি খ শাখা একক লোকনৃত্য। প্রথমেই আসবে তনুশ্রী মণ্ডল, খুলনার প্রতিযোগী তনুশ্রী মণ্ডল। আমরা সবাই করতালি দিয়ে সব প্রতিযোগীদেরকে উৎসাহ প্রদান করব। তনুশ্রী মণ্ডল ঢাকার প্রতিযোগী, পুরস্কার গ্রহণ করলো তনুশ্রী মণ্ডল। পরে আসবে চন্দ্রপ্রভা বড়ুয়া। প্রস্তুত থাকবে মেহজাবিন জান্নাত রত্ন, ঢাকার প্রতিযোগী। প্রতিযোগী পুরস্কার গ্রহণ করছে মেহজাবিন জান্নাত রত্ন। পুরস্কার গ্রহণ করছে আয়শা সিদ্দিকা ফাবিহা। প্রস্তুত থাকবে মৃত্তিকা তাবাসসুম রাইসা, ঢাকার প্রতিযোগী মৃত্তিকা তাবাসসুম রাইসা। তানজিদা আক্তার, ঝিনাইদহের প্রতিযোগী।
এদিকে ঘুরো, এদিকে ঘুরো।
এরপরে প্রস্তুত থাকবে আলফি শাহরিন সুচি, দিনাজপুরের প্রতিযোগী। পুরস্কার গ্রহণ করছে তানজিদা আক্তার, ঝিনাইদহ। এরপরে আসবে উম্মে তাজরিয়ান তোরসা, দিনাজপুরের প্রতিযোগী উম্মে তাজরিয়ান তোরসা। প্রস্তুত থাকবে আলফি শাহরিন সুচি, দিনাজপুরের প্রতিযোগী আলফি শাহরিন সুচি। প্রস্তুত থাকবে নিমিত ফারিয়াল, আলফি শাহরিন সুচি।
এই দেখো, দেখো।
নিনিত ফারিয়াল, ঢাকার প্রতিযোগী। নিনিত ফারিয়াল, ঢাকার প্রতিযোগী। প্রস্তুত থাকবে মার্জিয়া মোস্তফা তানাজ, ঢাকার প্রতিযোগী।
এই যে গুরু মামুনি বাবু গুরু, এই যে গুরু।
এরপরে আসবে টাপুর সাহা, নারায়ণগঞ্জের প্রতিযোগী। টাপুর সাহা, নারায়ণগঞ্জের প্রতিযোগী। Mosammat Ridila Rahman Ifsi, Naogaon.
Excuse me, excuse me, পিছন দিয়ে যান, পিছন দিয়ে যান।
রিদিলার পরে আসবে অন্বেষা বণিক। এরপরে আসবে নৃত্যকলা একাডেমি কুড়িগ্রাম। আমরা আমাদের গ শাখা একক লোকনৃত্য সেরা নৃত্যশিল্পী। তারপরে আসবে অনিক কুমার দত্ত, সাভারের প্রতিযোগী। প্রথমে আসবে, এরপরে চলে আসবে নিশান মজুমদার, নোয়াখালীর প্রতিযোগী নিশান মজুমদার। প্রস্তুত থাকবে শ্রেয়া দাস, ঢাকা। তারপরে আসবে জয় ঘোষ, হবিগঞ্জ।
এই যে সিরাজ আপনার সামনে,
জয় ঘোষ, হবিগঞ্জের প্রতিযোগী।
এই যে যাই সামনে দেখো। সাবান খারাপ দিতে সামনে যাও,
যাচ্ছি আমরা সেরার সেরা স্বর্ণপদক এই পুরস্কারে। সালসাবিল পারভেজ, নওগাঁর প্রতিযোগী। ক শাখা সালসাবিল পারভেজ, ঢাকার প্রতিযোগী।
তোমার বেশি না, বেশি ক্লিক করো।
প্রথমে সেরার সেরা স্বর্ণপদক সালসাবিল পারভেজ, নওগাঁ। তারপরে আসবে আয়শা ইসলাম আনিশা, ঢাকা। তৈরি থাকবে জাহিরা জান্নাত, নোয়াখালীর প্রতিযোগী। প্রস্তুত থাকবে বর্ণিতা চৌধুরী বনি, লক্ষ্মীপুরের প্রতিযোগী। প্রস্তুত থাকবে শেখ জান্নাতুল ফেরদৌস, ঢাকার প্রতিযোগী।
ঘুরো মামুনি করো।
আমরা সবাই এভাবে উৎফুল্লভাবে করতালি দিয়ে এই কয়েকজন প্রতিযোগী সালসাবিল পারভেজ, আয়েশা ইসলাম, জাহিরা জান্নাত, বর্ণিতা চৌধুরী বনি এবং শেখ জান্নাতুল ফেরদৌস।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, আপনি ভাই এদিকে আসেন না, আমরা কারো আপনি ক্লিক করো, বেশি আগে তো ক্লিক করো, বেশি বেশি করে ক্লিক করো।
সম্রাট, সম্রাট ক্লিক করো।
আমরা চলে যাচ্ছি সেরার সেরা স্বর্ণপদক খ শাখা। প্রথমেই আসবে জয়িতা জামান, ঢাকার প্রতিযোগী, পাল, কুমিল্লার প্রতিযোগী, সারিকা সাহা অধরা, নেত্রকোনার প্রতিযোগী।
সম্রাট
খ শাখায় পুরস্কার গ্রহণ করবে।
হ্যাঁ
সবাই করতালি দিয়ে ওদের তাদের প্রতিযোগীদের উৎসাহ প্রদান করবেন দয়া করে।
বাসায় যা আপু, সামনে সামনে যান না, সামনে যান না। আরে বেকার দাঁড়ালো কেন? ঘুরে নিব। এই ঘুরে দাও, এই তাকাও, এই তাকাও, ক্যামেরা তাকাও।
সারিকা সাহা।